আরো জোরে বলুন আমিন। কারণ পৃথিবীতে আলেমদের জন্য আলেমদের দোয়া হবে, কোন জালেমের জন্য না। আলেমদের জন্য আলেমদের ভালোবাসা কোন জালেমদের সাথে হবে? 96 ভাগ মুসলমানের দেশে আজ মানুষ যদি এই শিক্ষাটা নিতে পারতো, আজ যদি বাংলার মাটিতে আলেমে আলেমে এক থাকতো, আলেমে আলেমে যদি বিভেদ না থাকতো, এই দেশের ময়দানে ইসলামী বিধান কায়েম হয়েছে। কারণ আজ পৃথিবীর ময়দানে আলেমরা যে জায়গায় তাফসীর মাহফিল করে, যারা নেট জগতে ভাইরাল, যাদের মাহফিলে লক্ষ লক্ষ লোক আসে, এরা যদি একবার মঞ্চের মধ্যে না ওঠার পরে একবার যদি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য হুঙ্কার দিত, এ বাংলার মাটিতে কোন নাস্তিকবাদের জায়গা অন্তত হতো না। কিন্তু আমরা আজ আমাদের ভিতরে দলাদলি বানিয়ে ফেলেছি, মারামারি বাজিয়েছি, এ কে গালায় ও কে গালায়, কারো মাঝে ওইভাবে মিল মহব্বত পাওয়া যায় না। এই কথা বলে না কেন? এজন্য আহ্বান করতেছি, কোরআন থেকে যতক্ষণ কথা বলবো কেউ উঠবেন না, থাকবেন তো আপনারা? থাকবেন তো? কোরআন থেকে অন্তত নতুন কিছু আজকে কথা হবে ইনশাআল্লাহ। আপনাদের শুধু চিন্তা ভাবনা করার ওয়েট সহ্য করতে পারবেন তো? আল্লাহ পাক বলেন, মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কোরআনে কারীম সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 2 নাম্বার রুকুর প্রথম নাম্বার লাইনের 8 নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, ভালো করে বুঝবেন। এই কোরআনের ব্যাখ্যা শোনার পরে কোন মানুষের জীবনের বিরুদ্ধে গেলে রাগ আমারে দেখাই দরকার নেই, আল্লাহরে দেখান। কারণ কোরআনের অ্যাডভার্টাইজ করতে আমি কোরআনের একজন খাদেম, কোরআনের একজন কর্মী, কোরআনের একজন কামলা। আমি কোরআনের কথাগুলো বলতেছি, আপনি যদি রাগ দেখানোর মন চায় আমার আল্লাহরে দেখান। আমারে রাগ দেখান কোন কারণে? কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান। কোরআন থেকে ব্যাখ্যা করতে গেলে আমি আপনার টার্গেটে পড়ি, কেমন এটা? আমি পালানোর রাস্তা খুঁজে পাই না, এটা কেন? এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ভাই বলে তো এইরকম পরিচয় না। আমরা দেখি ভাই যদি বিপদে পড়ে আরেক ভাই এগিয়ে যায় জীবন দেওয়ার জন্য। কিন্তু আমাদের দেশে নিয়ম নীতি উল্টো, ধান্দায় থাকে, ও মরে মরুক, কথা বলছে না কেন? এই জায়গায় এরকম লোক নেই, আছে মানে আমরাই আছে, মানে এ কি বাইরে খোঁজা লাগবে? এইদিকে আমার দিকে মনোযোগ দেন। আল্লাহ পাক জানাচ্ছেন, হে নবী, মানুষের ভিতরে এমন একদল মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে আমরা ঈমান আনলাম। একেবারে পর্যায়ক্রমে যা আছে সবগুলোর প্রতি আমরা ঈমান আনলাম। ঈমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। এখানে যারা বসে আছেন, কবরে যা আযাব হবে এটা কি বিশ্বাস আপনাদের নেই? বলেন না কেন? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি দুনিয়ায় ঈমানদার যারা হবে ওরা অন্তত অদৃশ্য বিষয়গুলোর প্রতি অন্তত ঈমান আনবে। আর গায়েবের মালিক একমাত্র তিনি কে? আরো জোরে। 96 ভাগ মুসলমানের দেশে আজ বিশ্বের সাথে আয়াটা মিলান। এই দেশের কত উল্টা পাল্টা মানুষ আছে যারা অন্তত আমাদের ভুলভাল বুঝে আমাদের মাথার মধ্যে কলা ভাঙ্গিয়ে খাচ্ছে আর বলতেছে আমার পেশাব এই জায়গা থেকে খানায় কাবার মুরগি খাদাইছে। এক কথা বলছে না কেন? ছোটবেলায় আমার বাবার কাছে একটা গল্প শুনেছিলাম, যদিও আমার বাবা আলেম মানুষ, হুজুর মানুষ, আমার বাবার মুখে একটা গল্প শুনেছিলাম। এইরকম করে আমার বাবা আমারে বলেছিল, বেটা শোন, এক এলাকায় এক পিসায় যাওয়ার পরে এক বাড়িতে গিয়েছে, মরিদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য রান্না করে কমপ্লিট করে সামনে স্ত্রী ভাত দিয়ে দিয়েছে, শুধু সাদা ভাত। স্বামী বেচারা রাগ হয়ে ডাক দিয়ে বলে, এই এতক্ষণ হয়ে যায় ভাত তরকারি তন্ত নিয়ে আসার কোনো তোমার খেয়াল নেই, তুমি ভাত দিয়ে বসে আছো। ডাক দিয়ে বলে, স্বামী আমার এই খবর। বলে হ্যাঁ, তুমি একদিন আমার কাছে গল্প করলে তোমার পীর সাহেব খানার খাবার মুরগি তারাই দেয়, মুরগিকে দিয়ে দেয়, আমি যে ডিম সিদ্ধ করে কেটে ভাতের নিচে রেখে দিয়েছি ওইটা তোমার বাবা দেখতে পারে। দাঁড়া ঝাঁটা নিয়ে এসে দিয়েছে দুই। এই পৃথিবীর ময়দানে আমরা যদি এইরকম করতে পারতাম, এই বাংলার মাটিতে আমাদের ইমানটা নিয়ে আজ কেউ কোনোদিন খেলা করতে পারতো না। আপনি আমার কথা শোনার পরে রাগ করেন আর মন খারাপ করেন, যাই করেন না কেন, কোরআন প্রচার করতে গিয়ে আমাকে যদি ফাঁসির মঞ্চের সামনে দাঁড় হওয়া লাগে, জীবনটা যদি বিলিয়ে দেওয়া লাগে, আমি 100% দেওয়ার জন্য রাজি আছি। কারণ আমার জীবনটা আমি অন্তত যেই দিন থেকে কোরআনের ময়দানে বসেছি প্রতিজ্ঞা করে বলেছি, আল্লাহ যবে থেকে কথা বলবো মরার আগ পর্যন্ত যদি ময়দানে রাখো, হক কথা বলবো, খুশি হোক আর বেজার হোক আমার দেখার সময় নেই। আমার ভাইরা, বিশ্বনবী, আমার বিশ্বনবীকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী, পৃথিবীর ময়দানে মানুষের ভিতরে এমন একদল মানুষ আছে যারা আপনার কাছে আসে বলবে আমরা সবগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। নবী আপনি জানেন এটা শুধু তাদের মুখের কথা, এটা কিন্তু তাদের অন্তরের কথা না। কথা বলছে না কেন? এখানে কত মানুষ বসে আছে, সামনে বলে ঠিক ঠিক, পিছনে গিয়ে বলে আল্লাহ এ হুজুরের দাওয়াত দিল কে? এ যে আমার গোসদ্য গোষ্ঠী ধুয়ে দিল, আমি যে শিরিক নিয়ে পড়ে আছি, বিদাত নিয়ে পড়ে আছি, এক কথা বলে না কেন?
চলে যাওয়ার পরে কত মানুষ সমালোচনা করবে, চার না রাসেল ভাইয়ার বক্তা খুঁজে পেল না, এই নীলফামারীর আরিফ আল মামুনলাল আর এই বিপ্লবী নিয়ে আসলো না। আমার কথা শোনার পরে রাগ করবেন না। আপনি দুনিয়ায় যে খারাপই নিয়ে পড়ে আছেন, কোরআন শোনার পরে আপনার জীবনটা পরিবর্তনের চেষ্টা করবেন, তাহলে না আপনি কামিয়াব হবেন। কোরআনে কান দিয়ে শুনে ও কান দিয়ে বের করা দেওয়ার কোনো মূল্য আছে? কোরআনের মাহফিল আয়োজন হয়েছে এই কারণে আপনার জবান আর অন্তর যেন এক হয়ে যায়। আমি আজও বাংলার মাটিতে যতগুলো জেলা সফর করে দেখলাম, অন্তত আজও আমাদের মুসলমানের ভিতরে অন্তত আমরা অন্তত ওই জবান আর অন্তর এক হতে আমি দেখলাম না। কত মানুষ এই দেশে আজ জানের দুশ্মন হয়ে যায়, কত মানুষ এই দেশে আজ উল্টা পাল্টা কাজ করে যায়। যদি বলেন কি ভালো হবেন না, বলছো হ্যাঁ হবে, অসুবিধা নেই, দুদিন পরে আবার কথা বলছে না কেন? তাহলে এর কি ভালো হওয়ার কোনো নিয়ত আছে? কোনো নিয়ত নেই। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নবী আমার, ওমা হুম বিমুমিনিন, এরা যতই মুমিনের দাবি করুক, যতই ইমানদারের দাবি করুক, হে নবী এরা মুমিন নয়, এরা ইমানদার নয়। তাহলে এরা কারা? এইটা জানার বিষয়। আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে আমরা জানি, দুনিয়ার ময়দানে যারা চেহারার দিক দিয়ে উপর দিক দিয়ে দেখতে একরকম, ভিতরের দিক দিয়ে যাদের অন্যরকম, ইসলাম যেটা জানিয়েছে এরা হচ্ছে নির্ভেজালি মুনাফিক। আল্লাহ পাক বলেন, ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার। সূরা নেসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারা 61 নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। এই জামানে যখন কিলা মানে বলা হয়, তাল মানে এসো, ইলা মানে দিকে, মা মানে জান, সাল্লাল্লাহু ইলা রাসূলি, এসো আল্লাহর দিকে রাসূলের দিকে। হে নবী রাইতা আপনি দেখবেন মুনাফিক যেটা আছে আস্তে করে পিছন দিকে পালাবে। এই ময়দানে এখন এই আয়াতের পরিপ্রেক্ষিতে বাস্তব মুনাফিক যদি দেখতে চান, যেই লোকটা উঠবে ওর দিকে তাকাবেন, আর কোথাও খোঁজা লাগবে না। কারণ মুনাফিক যারা হবে কোরআন থেকে ব্যাখ্যা হলে পরে মন খারাপ করবে, ওরা রাগান্বিত হবে, সহ্য করতে পারবে না। কথা বলে না কেন? এটা হচ্ছে ইসলামের কোরআনের কথা। এরপরে রাসূলের হাদিস দিয়ে মেলাচ্ছি, ভালো করে বোঝাবেন। বিশ্ব নবী আমার জানিয়েছে, দুনিয়ার ময়দানে কোন মানুষের চরিত্রের মধ্যে যদি তিনটা সিমটম, তিনটা আলামত পাওয়া যায়, আল্লাহর নবী জানিয়েছে ওটা সাধারণ মানুষ না, ওটা মুনাফিক। এক নম্বরে কথা যখন বলবে, যা বলবে, যা প্রতিশ্রুতি দেবে, সবগুলো মিথ্যা বলবে, কোনটাই সত্যি বলবে না। এখন এই বাংলার মাটির সাথে মিলিয়ে দেখেন।